পাহাড়ি গ্রামের পাশে এক পুরনো স্কুল হোস্টেল, অনেক বছর ধরে বন্ধ। লোকেরা বলাবলি করে যে এখানেই হারিয়ে গিয়েছিল কয়েকজন ছাত্র, আর তারা আর কোনোদিন ফেরেনি। গ্রামের লোকেরা বলে, রাত হলেই হোস্টেল থেকে হাসির শব্দ, দৌড়াদৌড়ির আওয়াজ আর জানালায় ছাত্রদের ছায়া দেখা যায়। চারজন বন্ধু আরিফ, সুমি, রাহাত ও মীরা একদিন সাহস করে সেখানে রাতে যাবে ঠিক করল ভিডিও করার জন্য।
চলো দেখি সত্যিই কিছু আছে কিনা, ভিডিও করলে ভাইরাল হবে।
আমি কিন্তু ভয় পাচ্ছি।
চলো দেখি হোস্টেলে, হোস্টেলে, হোস্টেলের ভিতরে।
তারা হোস্টেলে ঢুকেই দেয়ালে রক্ত দিয়ে লেখা এক লাইন পায়, আমরা এখনও আছি।
ওটা এখানে কি?
হঠাৎ করিডোরে বেল বাজতে শুরু করে, অথচ ঘরে কেউ নেই। ক্লাসরুমে ঢুকে দেখে বেঞ্চের উপরে বই খোলা, যেন কেউ এখনও পড়ছে। ব্ল্যাকবোর্ডে হঠাৎ চক দিয়ে নিজে নিজে লিখে উঠল, তোমরা বাঁচতে চাইলে ফিরে যাও।
ফিরে যাও, না হলে রক্ষা নেই।
হঠাৎ করিডোর ভরে গেল পদশব্দে, যেন অসংখ্য ছাত্র দৌড়াচ্ছে।
মীরা পালাতে চাইছিল, কিন্তু দরজা বন্ধ।
এখান থেকে বের হতে হবে, দরজা খুলো।
হঠাৎ পাশের রুম থেকে ছেলেদের ফিসফিস আওয়াজ, সাথে খেলো। তারা লাইব্রেরি রুমে ঢোকে, সব বই বাতাসে ভেসে ঘুরতে থাকে। মাঝখানে টেবিলে একটি রেজিস্টার পড়ে থাকে, যেখানে হারিয়ে যাওয়া ছাত্রদের নাম লেখা। কিন্তু ভয়ের ব্যাপার হল, এবার সেখানে আরিফ, সুমি, রাহাত, মীরার নামও লেখা। তখনই হঠাৎ দরজা বন্ধ হয়ে যায়, লাইট নিভে যায়। ঘরের ভেতর ছাত্রদের ভূতেরা ভেসে ওঠে। তাদের চোখ শূন্য, আর তারা সবাই একসাথে বলে, এবার তোমরাই আমাদের সাথে থাকবে।
এবার তোমরাই আমাদের সাথে থাকবে।
হঠাৎ লাইট নিভে গেল। ঠান্ডা বাতাসে ভেসে উঠল অসংখ্য ছায়ামূর্তি। সবাই চিৎকার করছে,
বাঁচাও, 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 বাঁচাও!
লাইট নিভে গেল, সবকিছু অন্ধকার। সকালবেলায় হোস্টেল আবার ফাঁকা, কিন্তু দেয়ালে খোদাই হয়ে গেছে চারটি নতুন নাম: আরিফ, সুমি, রাহাত, মীরা।
এগুলো কি হচ্ছে আমাদের গ্রামে? ভাই, এই হোস্টেল থেকে দূরে থাক।